মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো শ্রাবণী নতুন এক ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকেই আজকে সকালে শুরু করলাম। কালকে সেই অনেক ফল এনেছিল, নানান ধরনের গাদা ফল। তো সেই ফলগুলো আর ক্যারি থেকে বার করাই হয়নি, এই ব্যাগের মধ্যেই, ক্যারি ব্যাগের মধ্যেই থেকে গেছে। তো চলুন, আপেল, আপেল কুল, তারপরে বেদানা, বেদানাগুলো বেশ মিষ্টি নয়, আর এই কোথা থেকে এনেছে কি জানি, আর একটা ঝুনি খেয়ে আর্ধেকটা রেখে দিয়েছে, ওইখানে ক্যারির মধ্যে ছিল। আর ইয়ে বেদানাগুলো বেশ টকটকে লাল বটে, কিন্তু আপনার বেশ সুন্দর ইয়ে না, মিষ্টি নয় জানেন তো। আর বাচ্চুবাবু খড়খড় খড়খড় করে যাচ্ছে জানেন তো, আমার সাইডে আছে, খড়খড় করে যাচ্ছে। শাঁখালিও নিয়ে বেশ চলে এসেছে বেশ খানিক। আর এদিকে বাড়িতে আসা শুরু হয়ে গেল শীতের স্পেশাল ফসল, মানে ফল ফ্রুট, যেটা হচ্ছে তরমুজ। বিছানা পরিষ্কার হয়ে গেছে, এখানে ড্রাই করে জামা কাপড় রাখা আছে। তো শতরঞ্জি তুলে ফেলে ফলগুলো গুছিয়ে নিয়ে বিছানা পরিষ্কার করে এবার ঝাঁটপালা দেওয়ার পালা। তবে ঝাঁটপালাগুলো দিতে শুরু করে দিয়েছি। তো ঘর থেকে কত রকমের দেখুন সব আবর্জনা বেরিয়ে পড়লো। তো বাচ্চাবাবু আবার একটু কেসেও নিল। তো সেই সঙ্গে আজকেও যেহেতু শিবরাত্রি আছে, আমি একটু ভালো করে ভালো ভোলা মহেশ্বরের একটু পুজো করলাম। প্রথমে তো একটু ঘি মাখিয়ে নিলাম, তারপরে একটু দই মাখিয়ে নিলাম, এবং সেই সঙ্গে এবার একটু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব এবং মালাটাও এখনদের পরিয়ে দেব। এবার এইভাবেই আজকের পুজোটা করছি। আর একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলো, সেই রজনীগন্ধার মালাটাকে একটু গণেশ আর মা লক্ষ্মী গলায় একটু দিয়ে দিলাম। তো এইভাবেই আজকের পুজোটা ভেবেইছিলাম যে সকাল সকাল স্নান টান করে নিয়ে আজকের পুজোটা এইভাবেই সম্পন্ন করব। আর বাড়িতে যেহেতু আকন্দ গাছ, প্রচুর আকন্দ ফুল ফুটে আছে প্রকৃতির নিয়মে, তো এইভাবেই পুজোটা আজকে শেষ করলাম। স্নান টান সারা হয়ে গেল, জল ব্রেকফাস্ট করে নিয়ে মুড়ি তো চলে এলাম। তেলটাকে ঢেলে নিলাম কন্টেনার থেকে, সরি কন্টেনার বলছি, আপনার জার থেকে, এবং রান্নাঘরে চলে এলাম। একটু শুকনো শাক না, আবারও আগের দিনের মতো বাঁধাকপি ছিল, যেহেতু আজকে তিন দিন ধরে নিরামিষ চলছে, তো একটু ঘি ফোড়ন দিয়ে ভাবলাম একটু বাঁধাকপিটাই করে ফেলি। আর একটুখানি ইয়ে ছিল ঝুনির এঁটো কাটা শুকনো শাক না শাক ছিল, কলমি শাক, সেটাকে বেশ সুন্দর করে পালং শাক দিয়ে ভেজে নিলাম। যদিও আজকে সবই নিরামিষ, বৃহস্পতিবার শুক্রবার, আজকে স্যাটারডে, তিন দিন নিরামিষ চলছে। তো ভাত এখানে অলরেডি হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, আর আমি ধনিয়া পাতা, আলু আর বাঁধাকপিটা ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেই সঙ্গে এবার নানান কাজ, মা আমার আসতে বিস্তে উঠে আসছে, লাঞ্চের সময় হয়ে গেছে। তো এই দিয়েই আর একটু আলু সিদ্ধ করা ছিল, বাবিকে আলু ভাতে আর শাক ভাজা দিয়ে আজকে ভাত দিয়ে দিয়েছিলাম। তো সেই আলু ভাতেটা একটু ভালো করে একটু মেখে নিলাম, দিয়ে খেতে বসে পড়েছি। আর একটা বলতা অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে, তো সেই সঙ্গে খাওয়া দাওয়া যেই শেষ হয়ে গেল, একটু ফ্রুট নিয়ে বসে পড়লাম। ওই ফলগুলো একটু কেটে সবাইকে দিচ্ছি। তো ফলগুলো একটা একটা করে কাটতে সময় লাগবে। আর মা বলল যে আমাকে একটুখানি আপেলটা একটু ছাড়িয়ে দিস না বাবা, আমার খেতে একটু সুবিধা হবে, কারণ যেহেতু মায়ের দাঁতগুলো জানেন তো বাঁধানো দাঁত, তো বহু যুগ আগে থেকে মায়ের দাঁতগুলো, তখন আমরা ভীষণই ছোটো। চলুন, এগুলো হচ্ছে প্রসাদের ফল, কালকে শিবরাত্রির প্রসাদের ফল। আমরা তো সাড়ে দশটার পর তবে পুজো দিয়ে ফিরলাম, তখন তো খা ফলগুলো আর খাওয়া যায় না, সন্দেশটা খেয়েই বাবি উপোস ভঙ্গ করেছিল। তো মায়ের আমার আর মাকে এক ডিশ ফল কুচিয়ে দিয়ে দিলাম। বাচ্চাবাবু তো আমার পাশেই বসে আছে, শতরঞ্জিতে এখানে শোবে রোদেতে, হাতে যেহেতু ব্যথা একটু ভলিনি দিয়ে একটু ভলিনি দিয়ে এবার একটু রোদেতে শোবে। সেই সঙ্গে বিকেল হয়ে গেছে, বাচ্চাবাবু এখনও ঘুম থেকে ওঠেননি। আমি তিন কাপ চা তৈরি করে ফেললাম, বা বাছুর আর আমার জন্য দুধ চা আর মায়ের জন্য লিকার চা। মাকে আগেই দিয়ে দিয়েছি, বাচ্চাবাবু ঠ্যাং তুলে ওপর দিকে চশমা খুলে ফোন দেখছেন। তো যাই হোক, এবার আমি চলে এসেছি নিত্য কাজে। আজকে আর হাঁটতে যাওয়া হলো না, এবার দুপুরবেলা ভীষণ রোদ হয়েছিল, দেরি হয়ে গিয়েছিলো বলে খাওয়া দাওয়া। তো বাসন কোসনগুলো মাজতে বসে পড়েছি, প্রচুর বাসন বেরিয়েছে। এবার জলটা এক করে নেবো, ঘর দোরটা একটু ঝাঁট দিয়ে নেব, এইসব নানান নিত্য কাজ তো যেগুলো প্রত্যেকদিন হয়ে থাকে। এবং খাবার জলগুলো ভরে নেব, রান্নার জল নেব, আরও বালতিতে খাবার জল নেব। বিকেলে প্রত্যেকদিন এই কাজগুলোই আমার থাকে, তো আপনাদের প্রত্যেকেরও থাকে, সেই সঙ্গে আমারও থাকে, এগুলো কি আমাকে করে নিতে হয়। তো চলুন এবার এগুলো করতে থাকি। জলগুলো আগে বেশ করে ভরে নিই, তো ছটাই বোতলে জল ভরি, তার বেশি জল তো লাগে না। বাবি বাচ্চু অনেক রাত্রিরে আসে, এখানে জলগুলো ভরা হয়ে গেছে। আর দেখলাম কুলগুলো সামনেই রয়েছে, ঘুরে ফিরে ফল খেতে অনেক সময় ভালো লাগে। ওই একেবারে মানে প্লেটে সাজিয়ে নিয়ে খাওয়া হয় না। আর কুল খেতে গেলে একটু ভালো করে আগে ধুয়ে নিয়ে আগে খেয়ে দেখতে হবে কামড়ে। কুলগুলো বেশি ভাগটাই দেখছি পোকা, জানেন তো। চলুন ঘুরে ফিরে খেতে খেতে এবার দেখুন বাসনগুলো সব মাজা ঘষা হয়ে গেছে, ঘরে জল ট্যাগ হয়ে গেছে। এবার দেব গাছে জল, কারণ গাছগুলো এত মানে শুকিয়ে যাচ্ছে, আর সূর্য ডোবার পালা এসে গেছে। তো সেই একটা গান আছে না, সেই ভা আমার মনে হচ্ছে যে গানটা হচ্ছে ইন্দ্রাণী বইয়ের গান, উত্তম কুমার হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে। তো যাই হোক, সেই সূর্য ডোবার পালা। তো চলুন যাই হোক, জলগুলো আগে দিয়ে নিই, গাছেতে জল খাইয়ে নিই, কারণ প্রত্যেক দিন যদি দুবেলা জল দেওয়া যায় না, তো গাছগুলো খুবই ভালো থাকবে, লল করে বাড়বেও, গাছগুলো স্বতঃস্ফূর্ত হবে। কারণ যেভাবে তাপমাত্রা বাড়ছে, আজকেই ছিল আমাদের মেমারিতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো যাই হোক, যা প্রকৃতির কাজ প্রকৃতি করুক, মানুষের কাজ মানুষ করুক। গাছপালা যখন লাগিয়েছি তাদের দেখভালের দায়িত্ব যখন আমার। তো সন্ধেবেলায় চলে এলাম বেশ কিছু টমেটো কেটে নিয়ে এবং একটু ভাজা মশলা করে নিচ্ছি। তো সেইটা দিয়ে একটু সুন্দর করে চাটনি বানাবো। কালকে আমার বাড়িতে বেশ কিছু অতিথি আসবে, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। কাল বর্ধমান থেকে আসবে আমার বোনঝি আর বোনপো বউ, তার ছেলে মেয়ে। তো সেই কথাটা বলতে আসবে, জানেন তো কোন কথাটা জানেন তো? ওই যে মনে হচ্ছে বিয়ের নেমন্তন্ন করতে আসবে। তো যাই হোক, সেই জন্য আমি চাটনিটা আজকে এগিয়ে রেখে দিচ্ছি, বেশ কিছু কাজ এগিয়ে রেখে দিচ্ছি। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি হয়ে গেছে, ঝাড়া টাড়া। তো মোছামুছিগুলো প্রত্যেকদিন যেমন করতে হয় কাল সকালেই করে নেবো। আর এক হাতে আমি ফোনটা ধরেই আমি ভাজাটা, মশলার ভাজাটা গুঁড়িয়ে নিলাম। খুব বেশি ভাজ গুঁড়ো করব না, তো খিচখিচ একটু যাতে থাকে সেরকম মতো গুঁড়ো করে আমি চাটনিতে দিয়ে দিলাম। আর এখানে চলে এলাম দু কেজি মতো বাচ্চু মাংস নিয়ে এসছে ম্যারিনেট করার জন্য। একটু ভিনিগার দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম, আর সেই সঙ্গে আদা রসুন পেঁয়াজ সব কিছু, টমেটো সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আজ থেকে ম্যারিনেট। আর হ্যাঁ, কাঁচা পেঁয়াজ অবশ্যই দিয়ে দিয়েছি। এই ম্যারিনেট করে রেখে দিচ্ছি, কাল সকালে খুবই ভালো হয়ে যাবে। কারণ যত বেশি ম্যারিনেট করা থাকবে মাংস তত তার টেস্ট ভালো হয়। তো এইভাবেই তাড়াতাড়ি এগুলো কাজগুলো কালকের জন্য গুছিয়ে রেখে দিলাম। অতগুলো মানুষ বাড়িতে মোটামুটি আমার নজন দশজন লোক হয়ে যাবে। তো আজকে রাত্রিরে লাঞ্চে এগুলো করে ফেলেছি। ভাত ওবেলাকার আছে, বাবিকে একটু প্রেসারে ভাত করে দেবো, টমেটো দিয়ে একটু আলুর ঝোল, আর এদিকে বাবির জন্য একটু ঢ্যাঁড়স আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স মানে ঢ্যাঁড়স মানে বুঝতে পারছেন তো, মানুষকে বলছি না, ওই যেটাকে মানে সবজিটাকেই বলছি ঢ্যাঁড়স। তো সিদ্ধ করে বাবির ভীষণই পছন্দ, একটু নুন দিয়ে একটু কাঁচা তেল দিয়ে একটু ভাবছি যে গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে আমি মেখে দিয়ে দেব। তো ওই দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর যে তরকারিটা আমরা করেছি, তো লাইটটা অপচয় করলে হবে না, লাইটটা অফ করে দিয়ে এইবার চলে এলাম ঘরের দিকে, এগুলো গোছগাছ করব। আর আমার ঝুনি সোনা একটু পটি করেছে, সেগুলোকে বাচ্চাবাবুই মুছে দিচ্ছে, তো মুছতে থাকুক। তো চলুন এইবার ভিডিওটা বন্ধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় মতো খাওয়া দাওয়া করবেন, হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। কাল আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।